তো আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে, যে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে আইপি অ্যাড্রেস যেটা আছে হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে সেটা কিন্তু নিয়ে যেত আজকের পর থেকে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন না, তাও গ্যারান্টি আছে অবশ্যই যে হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আপনারা সেই সেটিংসটা করে নেবেন। সেটিংসটা মানে চলুন মোবাইল স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা কীভাবে করতে হয়। অলরেডি আমি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসলাম। আসার পর আপনারা মানে স্ক্রিনটাকে লক্ষ্য করবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা। তো সবার প্রথমে আপনারা যদি মানে হোয়াটসঅ্যাপটা মানে আপডেট দেন না তাহলে অবশ্যই দিয়ে নেবেন। তো সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, এখানে হোয়াটসঅ্যাপ কীভাবে আপডেট দিতে হয় তো হোয়াটসঅ্যাপ এখানে লিখে সার্চ করে নেবেন, অলরেডি চলে আসছে, এরকমই সার্চ করে নেবেন। নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখানে কিন্তু আপনার আপডেটটা লেখা অবশ্যই থাকবে। তো আমার অলরেডি আপডেট ছিল তাই আমি ওপেন করে নিচ্ছি। তো এবার হোয়াটসঅ্যাপে টাচ করে নেবেন। আপডেট হওয়ার পর এখান থেকে আপনারা থ্রি ডট নামে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে কোনারে, এটাতে টাচ করে নেবেন। এটা টাচ করে নেওয়ার পর এখানে সেটিংস নামে অপশন রয়েছে, এই যে এটা টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পর প্রাইভেসি নামে অপশন রয়েছে, যেটা মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা প্রাইভেসি একটা সেফটি দিত গতিকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে প্রাইভেসি নামে আমি আরও লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে কোনো ধরনের সমস্যা না আসে। তো এবার এখানে টাচ করে নেওয়ার পর সবাই নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি এই অপশনটা যদি না আসে তাহলে কিন্তু আপনারা আপডেট দিয়ে দেবেন, অবশ্যই চলে আসবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পর এইখানে যে মেন ইয়েটা রয়েছে এই যে দেখতে পাইতরা, এটা কিন্তু আপনারা অন করে দেবেন। তখন কী হবে, আপনার আইপি অ্যাড্রেস যেটা আছে সেটা কিন্তু আর আজকের পর থেকে আর লিক হবে না। তো আমি ওপেন করে দিচ্ছি, অন করে দিচ্ছি। তো অলরেডি আমাদের এটা কাজ শেষ। আরেকটা কথা খুবই আরেকটা কাজ রয়েছে খুবই গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে এটার কাজ শেষ। আইপি অ্যাড্রেস কিন্তু আপনার আর জীবনে কেউ লিক করতে পারবে না ইনশাআল্লাহ। তো চলুন ব্যাকে চলে যাই, আবারও ব্যাকে। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে, এটাই টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস নামে অপশন রয়েছে দেখতে পাইতরা, তো কিন্তু এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পর আপনার আপনার উপকারটা কী হবে আমি বলে দিচ্ছি, যে আপনি যদি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আর কেউ লগ ইন করতে পারবে না। আপনার এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তারপর বলছি। এখানে আমি একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি, এইচ ভেরিফাই করে নেবেন। তো সরাসরি আমাদের ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই কোডটি আমি এখানে কপি করে পেস্ট করে দেব। অলরেডি চলে আসছে। তো এখান থেকে আমি কপি করে নিচ্ছি আমাদের কোডটি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে কোনো ধরনের সমস্যা না আসে, কোনো ধরনের মিস্টেক না হয়। তো এখান থেকে আপনারা কোডটি এরকম কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে আমি আবার চলে যাচ্ছি, এখানে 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 পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিচ্ছি, এবার ভেরিফাই করে নিচ্ছি। তো অলরেডি আমাদের সম্পূর্ণ কাজ শেষ। ভাই ভিডিওটা দেখে যদি মনে করো একটু উপকার হয়েছে তো অবশ্যই নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা, আর আরেক ভাইকে সুযোগ করে দিবা শেয়ার করে, যাতে উনিও এই কাজটা অবশ্যই করতে পারেন নিজের সেফটি থাকার লাগে। দেখা হবে পরবর্তী আমার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো চললাম, আল্লাহ হাফেজ।